নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা, আমাদের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এদিকে দেখো আমাদের কিন্তু বেডিংপত্র রেডি আর আমাদের আয়নশবাবু রেডি। এখন আমরা বেরোচ্ছি। তো আমাদের হলো ট্রেন আছে নিউ বঙ্গাইগাঁও থেকে ট্রেন আছে 12:30টায়। তো বাড়িতে এখানে সামনে গাড়ি আসবে, গাড়িতে সবাই মিলে যাব। তো বাকিটা তোমাদের সাথে রাস্তায় কথা হচ্ছে। তো এখনকার মতো টাটা। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর দেখো আমাদের আয়নশবাবু বেরোনোর সাথে সাথে কিন্তু ঘুমিয়ে গেছে, আর পেছনে আছে দিদা, আর ওই পিছনে মা বাবা সবাই আসছে। তো আমরা কিন্তু যাচ্ছি nabadwip ধাম। তো সামনে রাস্তায় গাড়ি আসবে, গাড়িতে করে স্টেশন, তারপর রওনা। তো চলো যাওয়া যাক।
এদিকে দেখো সৌরভ কিন্তু সব ব্যাগপত্র নিয়ে গাড়ির পেছনে বসে গেছে, আর আমরা সামনের দিকে ছিলাম, আর আমাদের Aayansh কিন্তু তার এই দি ভাইটার কোলে ছিল। তো আমরা সবাই মিলেই যাচ্ছি। আমরা ফ্যামিলির 5 জন, আর বাকি আরও কয়েকজন গেছে, সৌরভের বন্ধুরা সবাই।
ওই দিকটা দেখছে। তো বন্ধুরা আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি। আর দেখো Aayansh কিন্তু ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখছে। ওর প্রথম train journey, ওটাই ভাবছি কি করবে পুরো রাস্তা, সেটাই আর কি। সবাই এখন একটু সমস্যায় পড়েছে যে কান্না করবে নাকি, প্রথম প্রথম ট্রেনে যাচ্ছে, এত দূরের রাস্তা। আসলে আমরা তো উঠবো 12:30টায়, আর সেই রাতে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু 2টা বেজে যাবে। আর বাকিরা কিন্তু ওই পাশে বসে আছে তাদের বেডিংপত্র নিয়ে। তো চলো পরে বাকিটা কথা হচ্ছে।
ট্রেনের মধ্যে গরমে তার কান্নাকাটি শুরু হয়ে গেছে। দেখো এখন এখানে বিছানা পাতায় ওনাকে শুইয়ে দেওয়া হয়েছে, এখন ঠাম্মার সাথে খেলছে। এই দেখো মা ওর সাথে ঠিক কেমনভাবে খেলছে। আর এতক্ষণ যে কান্না শুরু করছিল, দুষ্টু মহা দুষ্টু, এখানে যে রাত পর্যন্ত থাকবো কিভাবে ওটাই ভাবছি।
কেবল বাজে দুপুর 2টা 55, সেই রাত 2টা পর্যন্ত ওকে রাখতে হবে ওটাই ভাবছি। এখনো কিন্তু ঘুমায়নি, খালি দুষ্টুমি করে যাচ্ছে আর ভীষণ কান্নাকাটি শুরু করেছে। মানে একদিকে তো গরম লাগছে, আরেকদিকে হয়তো একটু বেশি লাগছে, সারাক্ষণ ট্রেনটা চলেই যাচ্ছে। তো দেখা যাক রাত 2টা পর্যন্ত কিভাবে থাকে।
তো আমরা কিন্তু চলে এসেছি নিউ জলপাইগুড়ি জাংশন। এখান থেকে আমার মা আর বোন উঠবে, ওরাও কিন্তু আমাদের সাথেই যাবে nabadwip dham. তো ওরা উঠুক, তারপর দেখবো ওদের রিয়াকশানটা। পাপাকে কিন্তু অনেকদিন পর দেখবে ওরা। তো এই যে দেখো আমার মা আর বোন কিন্তু উঠে গেছে। তো এই যে আয়াংশকে অনেকদিন পর কিন্তু দেখছে। মা 3 মাস ছিল আমার সাথে, আর বোন তো একদম ছোটোবেলায় ওকে দেখছে। তো এই যে সবাই মিলে এখানে গল্প করছিল।
হাই মানি, দেখো সবাই কিন্তু ঘুমাচ্ছে আর ওনার চোখে ঘুম নাই। ও এখানে শুয়ে শুয়ে দেখো ওর মানির সাথে খেলছে, দেখছো? আর দেখো এদিকে সব প্যাসেঞ্জাররা কিন্তু ঘুমাচ্ছে, আর ওনার দেখো এখানে ঘুমই নাই কিছু নাই, উনি এখন খেলছে এখানে চুপটি করে। বড্ড দুষ্টু হয়েছে, একদম ঘুমাচ্ছে না আজকে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে তো 2টা বেজে যাবে, এখন মাত্র 10টা বাজে, আরো 4 ঘন্টা এই ট্রেনের মধ্যে এইভাবেই থাকতে হবে। ওটাই আমি ভাবছি কি করা যায়।
তো দেখো রাত বাজে কিন্তু 2টা, আর আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর এই যে সবাই কিন্তু সব ব্যাগপত্রগুলো নামিয়ে চেক করে নিচ্ছিল। তো চলো তারপর তাহলে হোটেল রুমে গিয়ে দেখা হচ্ছে।
ওই এই ব্যাগটা কি খুব ভারী নাকি? তাই, আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা এখন কিন্তু টাইম হচ্ছে 3টা 5, আর আমরা ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি, ভীষণ টায়ার্ড সবাই। তো এদিকে দেখো আমাদের Aayansh বাবু কিন্তু তার মানির সাথে গল্প করছে। তো আমরা তিনজনই আজকে এই রুমে আছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটি তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো। দেখা হচ্ছে পরের ব্লগে। কালকে সকালে কি করছি না করছি অন্নপ্রাশনের সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগগুলি কন্টিনিউ দেখতে থাকো। তো আজকের মতো good night, good night, good night, good night papa.